নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নতুন রকমের একটা ভিডিও। তাহলে চলো এবারে দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই তো জানো যে এখন বর্ষাকাল চলছে এবং তারই মাঝখানে একটানা পাঁচ দিন ধরে বৃষ্টি চলছে, এখনও থামার কোনো লক্ষণই নেই। আজও একটু থামার পর আবার এক পশলা বৃষ্টি শুরু হয়ে গেল। তাই আমরাও দল বেঁধে বৃষ্টির মাঝখানে বেরিয়ে পড়লাম প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করার জন্য। তোমরা দেখো বাড়ির সামনে থেকে কত সুন্দর লাগছে দৃশ্যটা। এদিকে বাড়ির সামনের পাটক্ষেত তো একেবারে হেলে পড়েছে। এই কদিনের বৃষ্টিতে গাছপালা যেন একেবারে নতুন সাজে সেজে উঠেছে। আর প্রাকৃতিক সৌন্দর্যকে উপলব্ধি করতে হলে ঘাসের উপরে বৃষ্টি ফোঁটা পড়ার দৃশ্য তো একেবারেই মিস করা যাবে না। চলো এবারে তোমাদের মাঠের প্রকৃতি দেখতে নিয়ে যাই। ফাঁকা মাঠে এসে প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও অনেকটা চোখে পড়ার মতো। দেখো, দূরে একটা খেজুর গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, আর এরই মাঝে সবুজ কচু গাছগুলোকে যেন আরও বেশি সবুজ মনে হচ্ছিল। এই দেখো, এটা হলো মাঠের পাট ক্ষেত। মাঝে মাঝে ছোট ছোট হাওয়া এসে পাট ক্ষেতগুলোকে দোলা দিয়ে যাচ্ছিল। দেখো কত সুন্দর দৃশ্য, কচুর পাতার ওপরে জলের ফোঁটা জমা হয়েছে। একেই বলে মুষলধারে বৃষ্টি। এদিকে খেজুর গাছগুলোতে খুব সুন্দর খেজুর হয়েছে। মাঝে মাঝে হাওয়া এসে ঘাস বনেও দোলা দিয়ে যাচ্ছে। মাঠঘাট চারিদিকে জলে ভরে উঠেছে। এভাবে বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে প্রকৃতি দেখার আনন্দ একটা আলাদা অনুভূতি সৃষ্টি করেছে। এরই মাঝে আমাদের স্কুল মাঠের দৃশ্যটাও বেশ সুন্দর লাগছিল। আমাদের স্কুল মাঠেও জল বেঁধে গেছে।
দেখো প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ। চলো এবারে আমাদের ব্রিজ থেকে ঘুরে আসি। সকলে মিলে হেঁটে হেঁটে এভাবে বৃষ্টি দেখার আনন্দটাই আলাদা। চলো আজ আর নয়, এবারে বাড়ি ফেরা যাক। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে তোমরা কিভাবে বৃষ্টি কাটালে। আর অবশ্যই our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।